হার্নিয়া এই শব্দটা আমরা অনেকভাবে শুনি, অনেকে পরিচিত, নিজের বাচ্চার বা ফ্যামিলিতে রোগী আছে সেই জন্য অনেকের কাছেই নতুন। হার্নিয়া মানে আমাদের পেটের ভিতরের যেই বিভিন্ন ধরনের খাদ্যনালীর নিচের অংশ বা অন্ত্র, সেগুলো পেটের সামনের দিকে কুচকির দিকে কিছু উইক পয়েন্ট আছে, যেটা দিয়ে আমাদের শরীরের রক্তনালী, বিভিন্ন ধরনের স্নায়ু হাতে পায়ে পাস করে, এই জায়গাগুলো দিয়ে সামনে বেরিয়ে আসে। কমনলি নাভিতে হার্নিয়া হতে পারে, যেটা আমলিকাল হার্নিয়া নামে পরিচিত। সবচেয়ে কমন হার্নিয়া হচ্ছে কুচকিতে, যেটি ইঙ্গুইনিয়াল হার্নিয়া। মায়েদের ক্ষেত্রে সিজারের পরে সিজারের কাটা জায়গায় ফুলে যেতে পারে, এটি ইনসিশনাল হার্নিয়া নামে পরিচিত। এই হার্নিয়ার একমাত্র চিকিৎসা সার্জারি বা অপারেশন। এটি খুব জটিল কোনো অপারেশন না। সার্জারির সম্মানিত চিকিৎসকরা এ ব্যাপারে বিস্তারিত কাউন্সিলিং আপনাকে বলবেন। এটি খুব কমন একটি অপারেশন, যেটার জন্য পূর্ণ অজ্ঞান করার কোনো প্রয়োজন নাই। এটি অনেক ক্ষেত্রে উইক পয়েন্ট সেলাই করে দেওয়া অথবা উইক পয়েন্টে জাল বসায় দেওয়া, দুইভাবে করা যায়। আপনার প্রিয় সন্তানের কুচকিতে এই ধরনের হার্নিয়া হলে কালক্ষেপণ না করে চিকিৎসকের পরামর্শ নিন। তবে নাভির যে হার্নিয়া বা আমলিকাল হার্নিয়া, এটি এক দেড় দুই বছরের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই বাচ্চাদের বয়স বাড়ার সাথে সাথে, গ্রোথ হওয়ার সাথে সাথে ঠিক হয়ে যায়। Commonly premature baby, low birth weight বেবিদের এই হার্নিয়া হতে পারে আমলিকাল বা নাভির এরিয়াতে। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।